আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের মধ্যে বলেন সতেরো এবং আঠারো নম্বর আয়াতের মধ্যে, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সুবহানাল্লাহ বলেন। ইয়ামিন শিমাল, ডানে এবং বামে। আল্লাহ এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, আপনি এক আয়াত থেকে বুঝেন নাই, আরেক আয়াত থেকে বুঝে নেন, সেই আয়াত থেকে বুঝেন নাই, আরেকটি আয়াত থেকে বুঝে নেন। এই জন্য একজন মানুষকে, ছোট বাচ্চাদেরকে যখন আপনি বারবার একটি কথা যখন রিপিট করবেন, আপনি যখন বারবার একটি কথা বলবেন, দেখবেন ওনার অন্তরের মধ্যে এটা বসে যায় নাকি যায় না? যায়। আল্লাহও বলেন, আমি এত সুন্দর করে দুইজন ফেরেশতা দিয়ে দিয়েছি, ইয়ামিন শিমাল, দুজন এখানে সুন্দর করে বসে আছে। দেখা যায় ফেরেশতাকে? দেখা যায়? তো আমরা বিশ্বাস করি নাকি করি না? ফেরেশতাদের উপর যারা ঈমান এনেছে তারাই হলো মুসলমান, তারা হলো ঈমানদার। সুবহানাল্লাহ বলুন। তাহলে এত তৎপর, শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে আছেন দুজন, আপনার মুখ থেকে কি বের হচ্ছে সেটা সাথে সাথে কি করতেছেন? লিপিবদ্ধ করতেছেন।